বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এরকম ছোটোবেলায় কারা কারা পুকুর সেচ করে মাছ ধরছেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখেন, মাছ ধরার একটা আনন্দই আলাদা। তো দেখতে থাকুন, মাছ ধরতেছে। শোল মাছ পাওয়া গেছে।
নয়টা।
নয়টা পাইছে শোল মাছ। মাছ কই? তোমরা সবাই একবার এদিকে তাকাও। এই, এই, এটা কি মাছ? কই মাছ? এই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন পুকুর, ছোট ডোবা সেচ করে কিভাবে মাছ ধরে, এর আনন্দই আলাদা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, গঠনমূলক একটি কমেন্টস করবেন, অন্যদেরকে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।